হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? এই দিন আমাদের একটা এক্সাম ছিল, ফাইনাল এক্সাম। দেন আমরা এক্সাম শেষে সবাই বসে একটু গল্পগুজব করছিলাম। এক্সামটা মোটামুটি ভালো দিয়েছিলাম, তাই মনটাও ভালো ছিল, তাই এত ফুরফুরে আছি আর কি। তারপরে আমরা ভার্সিটি থেকে বের হয়ে আসার সময় এই পানির ফোয়ারা দেখে আমাদের একটু পানি ধরতে ইচ্ছে করলো। এই জায়গাটা খুব সুন্দর লাগে আমার কাছে। দেন আমরা সেখান থেকে বের হয়ে আসছিলাম, আর এই দেখুন এই বিল্লিকে দেখে আমার বান্ধবীদের আদর করতে ইচ্ছে করলো। ওই দিন আমরা পাগল হয়ে গেছিলাম, যা দেখছিলাম তাই ভিডিও করছিলাম, ফ্রেশার ফ্রেশার লাগতেছিল।
ফ্রেশার আর হাতগুলো সিলভি ফ্রেশার। আরে সামাউন, সামাউন কই গেলা? এই যে ফ্রেশার, বিগ ফ্রেশার, এই ফ্রেশার, তাকাও তাকাও।
এটা তাসনিমের কুটু ওয়ালপেপার। এই তো আমরা একটু মজা করছিলাম, দেন তারপরে আমরা খেতে চলে যাই। আর আমি এই তো সামানকে ডিস্টার্ব করতেছিলাম খাওয়ার সময়। আমরা আসলে ফ্রেশারদের মতো আচরণ করছিলাম। আর এই দেখুন আমার বান্ধবী আমাকে খাইয়ে দিচ্ছে, আর আমি আরামে খাইতেছি। আর এই তো শয়তানি করতেছি, ওদের শান্তি মতো খাইতে দিচ্ছি না। আমি আসলে তাসনিমের চশমা পরেছি, চশমাতে আমাকে খুব একটা মানায় না, তাও পরেছি। দেন আমরা বাসায় চলে যাই। বাসা থেকে হালকা ফ্রেশ ট্রেশ হয়ে আবার চলে যাই শেফ টেবিলে। অনেক দিন হলো যাইতে চাইতেছি, বাট হচ্ছেই না। এই তো আমি আর আলিশা যাচ্ছিলাম। ওই দিন এত জ্যাম ছিল আর রাস্তা এত বেশি খারাপ ছিল যে আমাদের 12টা বেজে গেছিলো। এই রাস্তাটা অনেক সুন্দর ছিল, অনেক জ্যাম পার করে দেন আমরা এমন রাস্তা পাইছি আর কি। খুবই প্যারা লাগছিল ওই দিন আর কি। এই তো দেন আমরা পৌঁছে যাই, সবাই মিলে একটা সুন্দর করে ভিডিও করে নেই। দেন আমরা ভাবলাম যে আমরা উপরে বসবো না, নিচে যেয়ে বসবো। দেন আমরা নিচে চলে যাই। যেহেতু আমাদের পেট ভরা ছিল তাই আমরা খুব একটা কিছু নেইনি, আমরা আইসক্রিম খেয়েছিলাম। আমরা চারজনে আইসক্রিম নিয়েছিলাম। ওই দিন পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, আর সন্ধ্যার টাইম খুব একটা ভিড়ও ছিল না তেমন, তাই বসে থাকতে অনেক ভালো লাগছিল। আর ওখানে ন্যাচারাল পরিবেশটা অনেক সুন্দর, খোলা হাওয়া পাওয়া যাচ্ছিল, যার জন্য আরও বেশি ভালো লাগছিল।
পায়রাদের গল্প বল বন্ধু চল।
আর দেখুন আকাশে কত সুন্দর একটা চাঁদ উঠেছে। আর চাঁদ দেখবো আর ভিডিও করব না এমনটা হতেই পারে না। আর এমন পরিবেশে বসে থাকতেও ভালো লাগে।
আর সেখানে বাইস্কোপ দেখা যাচ্ছিল, আমরা দেখিনি, বাট এই পিচ্চি বাচ্চারা দেখছিল, তাই আমি একটা ভিডিও করে নিয়েছি। আগে বাইস্কোপ অনেক চলতো, এখন আগের মতো আর কোথাও দেখা যায় না। এখানে আসলে আপনারা চুড়িও কিনতে পারবেন, এখানে অনেক সুন্দর সুন্দর চুড়িও পাওয়া যায়। আমার আসলে অনেক কাচের চুড়ি আছে, তাই আর আমি ওই দিন কিনিনি। দেন সেখান থেকে আমরা চলে যাই ভিতরের দিকে। আর এই জায়গাটায় ছবি ভিডিও অনেক সুন্দর আসছিল, তাই আমরা আমাদের রিলস বানিয়ে নিয়েছি। আর এখানটাও সুন্দর লাগছিল। এখান থেকে বের হয়ে আমরা দেখি গাছের নার্সারিও ছিল। এখানেও অনেক সুন্দর সুন্দর অনেক রকমের গাছ ছিল। আপনারা চাইলে এখান থেকে গাছও কিনতে পারবেন। অনেক প্রজাতির গাছ ছিল আসলে। আর এই ক্যাকটাসগুলোও ছিল। ভিডিওতে দেখেই এত সুন্দর লাগছে, এটা বাস্তবেও সুন্দর। আর এই দেখুন পাখির বাসার মতো করে ওরা রেখেছিল, ওগুলোও হয়তোবা সেল করে, আমি জানি না সঠিক। এখানে যে একটা গ্রামীণ ফিল পাওয়া যায়, বাইস্কোপ, গাছ, চুড়ি সব মিলে অনেক সুন্দর ছিল জায়গাটা। আমার তো বেশ ভালো লেগেছে, আমরা সবাই আসলে এনজয় করেছি। দেন আমরা বের হয়ে আসি, কারণ ওখান থেকে আমাদের বাসায় আসতে অনেক টাইম লাগে আর রাস্তায় অনেক জ্যামও ছিল, তাই আমরা অনেক তাড়াতাড়ি বের হয়ে আসি। তারপরে আমরা সেখান থেকে একটি অটো পেয়ে যাই, তাই চারজন একসাথে চলে আসি। দেন আমরা রিক্সা নিয়ে আবার ভার্সিটির এইদিকে চলে আসি। ভার্সিটির ওইদিকে যেয়ে দেখি সবাই আড্ডা দিচ্ছে, আমরা সবার সাথে বসে আড্ডা দিলাম। দেন আমরা লেমনেড খেলাম। আর এই দেখুন আমার আর তাসনিমের আংটি, দুটোই অনেক সুন্দর লাগছে না? দেন বাসায় চলে আসলাম। ওই দিন আসলে অনেক ঘোরাঘুরি হয়েছে আর অনেক টায়ার্ডও ছিলাম। যাই হোক, আজকের মতো এইটুকুই। দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।